শহীদ হয়ে গেছে। প্রিয় বন্ধু, কার টাকা নষ্ট করতেছে? হ্যাঁ, এই চুল কাটতে গিয়ে যে 300 টাকা খরচ করছো, এটা কি মাটির তলের থেকে বের হইছে? তোমার বাবার ঘামের টাকা, তোমার ভাইয়ের ঘামের টাকা। প্রত্যেকটা টাকা উপার্জন করতে যে দুই আঙ্গুলে মোবাইল টিপ্পা শেষ করে লাইতেছ, প্রতিটা টাকা উপার্জনের পিছনে মাথার ঘাম আছে, কপালের ঘাম আছে। ঘাম ঝরানো, ঘাম মিশা টাকা, সেই টাকা তুমি দুই আঙ্গুল এভাবে নষ্ট করে দিচ্ছ, ফালতু কাজে নষ্ট করে দিচ্ছ, বন্ধুদের আড্ডায় শেষ করে। আমার কাছে সেদিন এক ছেলে আসছে, এক যুবক, সে বলতেছে হুজুর এক বছরে বন্ধুদের আড্ডায় 45 লক্ষ টাকা খরচ করছে। বাবা এমন কান্দা কানতেছে বৈশা এসে আমার কাছে। পরে আমি বললাম, কয় যে হুজুর আমি আজকে আসছি কেন? আমি বললাম তো আমার কাছে আসছেন কেন? তো আমার লাকসামের একজন খুব মহব্বতের এক ভাই, ওনার কাছে সে যুবক গিয়া বলছে যে ভাই আমার এমন একজন কারোর লগে কদ্দুর বসবার সুযোগ দেন যে আমার দিলটা একটু শান্ত হয়, বা আমি সব উড়াই এলাইছি বন্ধুদের জন্য, কিন্তু আমার কলিজার মধ্যে কোনো তৃপ্তি পাচ্ছি না। এই তখন ওনারে আমার কাছে নিয়ে পর আমি সারাদিন আমার লগে রাখছি, গাড়িতে মাহফিলে নিয়ে গেছি, আমার সাথে খাওয়াইছি রাত্রে, তো গিয়ে রাত্রে বিদায় নিছি। তো বলতেছে যে হুজুর সুখ তো পেলাম না। বন্ধু আমার, এই জন্য গুনাহ আল্লাহর নাফরমানি সুখ দেয় না। নিরাপত্তা হারিয়ে যাবে আমাদের, আমরা নিরাপত্তা শূন্য হয়ে যাব। আমাদের চতুর্দিকেও 130 কোটি কাফের। আমাদের কাঁটা তারের বেড়ার ওই পাশে 1 ইঞ্চি জায়গা বাংলাদেশের চতুর্দিকে কোনো মুসলিম রাষ্ট্রের বর্ডার নাই, আছে? তাহলে আমরা নিরাপদ ভাবছি কেন? এটা দল না, এটা বাংলাদেশের দুইটা দল, তিনটা দলের, চারটা দলের ধাক্কাধাক্কি না, এটা মুসলমানের অস্তিত্বের প্রশ্ন, আমার ইমানের প্রশ্ন। এটা মার্কা না দোস্ত, এটা আমার ইমান। আমার ইমান খোদার কসম আমার মূল পুঁজি, আমার স্ত্রীর মূল পুঁজি, আমার ছেলেটার মূল পুঁজি, আমার মেয়েটার মূল পুঁজি। ইমান যদি শেকড় গভীর না হয়, ইমান যদি কলিজার ভিতরে গিয়া না বসে, ইমান যদি গভীর না হয়, আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক হবে এমন ঝড় কিংবা তুফান, রোদ কিংবা বৃষ্টি, আলো কিংবা অন্ধকার, জুলুম কিংবা নির্যাতন, অত্যাচার কিংবা অবিচার, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ হিন্দু বৌদ্ধ, যে যখন আমার উপরে জুলুম করে আমি আমার সব দেব, কিন্তু আমার ইমান হারাবো না, আল্লাহকে হারাবো না। এরকম ইমান দরকার, নয়তো টিকে থাকা বড় কঠিন হবে।
দোস্ত, খামখেয়ালি করলে হইতো না। আল্লাহ ভালো রাখছে দেখে এখনো ভালো আছো। হ্যাঁ, 23 লক্ষ মুসলমান ঘর হারা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যেখানে হামলা করছে, 23 লক্ষ মুসলমানের বসবাস ছিল। একটি মুসলমানের একটি ঘর, এই বিল্ডিং, এই টাইলস, এই সবই তো তাদেরও ছিল, ছিল না? আজ কিচ্ছু নেই। এটা নূহ নবীর কাহিনী না এই জমানার? এটা গল্প বলতেছি না রানিং ঘটনা? তাহলে তুমি কি মনে করছো ভাইয়া? তোমার বাপের ক্ষমতায় তুমি ঠিক আছো না? তোমার এই মাস্তানি, তোমার এই চুল নিয়া বাহার, তোমার এই মোবাইলের কারণে তুমি টিকা রয়েছো না? সমবয়সী বন্ধুদেরকে নিয়ে টিকে আছো না? না, আল্লাহ দয়া করে যাকে যতক্ষণ ভালো রাখছে এর বরকতে ভালো রাখছে। আমি একটা ছোট্ট হিসাব বলি, এই আমার হিসাবটা শুনেন। 1948 সালে 14ই মে ইসরায়েলে ইয়াহুদিরা মুসলমান ফিলিস্তিনে অন্যায়ভাবে জবরদখল করে রাষ্ট্র গঠন করছে। সেই থেকে আজকে 75 বছর মুসলমানরা ওই অঞ্চলে যুদ্ধ করছে, রক্ত দিচ্ছে, কাফেরদের জুলুমের শিকার হচ্ছে। 75 বছর। এক। দুই নাম্বার, 1947 সালে ব্রিটিশ যখন চলে যায় তখন কাশ্মীর একটা অঞ্চল আছে ইন্ডিয়ার পাশে প্রদেশ, ওইখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। তারা একাংশ ইন্ডিয়ার কাছ থেকে স্বাধীনতা চাচ্ছে যে আমরা আলাদা দেশ গঠন করব, কাশ্মীর মুসলমানরা। আজকে 76 বছর এক টানা তারা শহীদ হচ্ছে, রক্ত দিচ্ছে, জেহাদ করছে, জীবন দিচ্ছে, খোদার কসম এখনো স্বাধীনতা পায় নাই, এখনো রক্তই ঝরছে, এখনো নিরাপত্তা পায় না। 3, 1964 ইংরেজিতে সর্বপ্রথম এই মিয়ানমার বার্মাতে আপনার আর্মি সরকার, সামরিক সরকার ক্ষমতা দখল করছে। বার্মা, এই যেটার নাম এখন মিয়ানমার, আগে বার্মা ছিল। সেই 64 ইংরেজিতে ক্ষমতা দখল করার পর সামরিক সরকার রোহিঙ্গা মুসলমানদের উপরে জুলুম শুরু করছে। এই আরাকানের আজকে 59 বছর এক টানা রোহিঙ্গা মুসলমানরা নির্যাতিত, রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে, এখনো তারা তাদের মাটির অধিকার পায় না। আমার বন্ধু, এবার আমি শুধু একটা হিসাব বলি ছেলেরা তোমাদেরকে, বাবারা আপনাদেরকে। আমার বয়স, আমি 1981 সনে জন্মগ্রহণ করছি।
অক্টোবর মাসের ২৫ কিংবা ২৬ তারিখ। সেই থেকে আমার ২০২৩ পর্যন্ত এখন ৪২ বছর রানিং। তাহলে আমার বয়স কত চলতেছে? ৪২। এখন আমি কল্পনা করেন, আমি আমাকে কল্পনা করি, আমি ফিলিস্তিনের সন্তান। তাহলে ফিলিস্তিন রক্ত দিচ্ছে আজকে ৭৫ বছর। আমি ফিলিস্তিনের যদি সন্তান বেঁচে থাকতাম তাহলে আজ ৪২ বছর যাবৎ আমি কোনো সুখ দেখি নাই। কথা বোঝেন নাই? আমি কল্পনা করি আমি কাশ্মীরের সন্তান, তাইলে আমার বয়স ৪২। কাশ্মীরের সন্তান হওয়ার কারণে আমি কোনোদিন জন্মের পর থেকে কি দেখি নাই? সুখ। আমি কল্পনা করি আমি রোহিঙ্গা সন্তান, আমি এক রোহিঙ্গা মনে করি। তো কল্পনা করে দেখেন, তারা তো আজকে ৫৯ বছর রক্ত দিচ্ছে, তাহলে আমি ৪২ বছর, আমি জন্মের পরে রোহিঙ্গায় কোনোদিন কি দেখি নাই? সুখ দেখি। তাহলে তুমি যে বন্ধু ১৮ বছর ২০ বছরে এখনো মায়ের আদরে, বাবার আদরে, বাবার ঘরে তিন বেলা খানা খাইয়া আল্লাহ যে এখনো তোমাকে ভালো রাখছে। ফিলিস্তিনের ৭ লক্ষ বাচ্চা, ৭ বছর ৮ বছর ১০ বছরের বাচ্চা, মা হারা, বাবা হারা, ঘর হারা, পরিবার হারা, আগামী হায়াতটা কোথায় কাটাবে ছেলেটা জানে না। আমি নিজ চোখে দেখছি, খবরের মধ্যে দেখাইছে যে ৮ বছরের বাচ্চা চিৎকার করে করে লাশের মুখ খুলতেছে, কাপড় আর বাবার লাশ মায়ের লাশ খুঁজতেছে, খুঁজাও পায় না, চেনেও না। আপন মা নিজের বাচ্চাদেরকে হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগায় দিতেছে, লাল নীল রশি। জিজ্ঞাসা করছে, মা তুমি এরকম করছো কেন? বলছে, একটু পরে যখন আমার সন্তান শহীদ হয়ে যাবে, লাশের ভিড় থেকে আমি যেন আমার ছেলের লাশ বের করতে পারি, এজন্য চিহ্ন দিয়া দিছি। বাবারা, ফিরতেই হবে বাপ। তুমি ভালো না হলে, তুমি চরিত্রবান না হলে, তুমি ইমানওয়ালা না হইলে তুমিও কষ্ট পাইবা, পরবর্তী জেনারেশনও কষ্ট পাবে। আল্লাহ চাইলে তোমরাও বিয়ে করবে, আল্লাহ চাইলে হতে পারে তোমাদের সন্তান হবে, ছোট ভাই আছে, বোন আছে। আগামী প্রজন্ম পৃথিবীতে তো আমার এই চাচাদেরকে দিয়ে শেষ হবে না, আল্লাহ চাইলে না শেষ হবে, ঠিক কিনা বলেন? তা আগামী ৩০ বছর পরে যে আমরা নিজের জান মাল ইজ্জত নিয়ে থাকতে পারবো তার নিশ্চয়তা আছে তো? তাইলে কেন আল্লাহকে নারাজ করা, কেন আল্লাহকে বাদ দেওয়া? রাত গভীরে আমি বুঝাই কইলাম, বাবারা ফিকির করো, জিন্দিগিটা নষ্ট করে দিও না, তুমিও কষ্ট পাইবা, জাতিও কষ্ট পাবে, মুসলিম সম্প্রদায়ও কষ্ট পাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।